হ্যালো এভরিওয়ান, তো কাল রাত থেকে বৃষ্টি পড়ছে। সকালবেলা বৃষ্টিটা একটু থেমেছিল, ওই তখন নটা মতো বাজে। তাই দিদি বললো চ আগে মন্দিরে পুজোটা দিয়ে আসি, কারণ বৃষ্টি পড়লে মন্দিরে আর আসা যাবে না। আর মন্দির মানে তো এমনিই শান্তির জায়গা, তার মধ্যে এরকম ওয়েদার। আর এদিকে এরা তো ল্যাটা মাছ ধরতে ধরতে বেঁচেছে, বৃষ্টি পড়েছে আর কেউ মাছ ধরবে না সেটা কি করে হয়। তারপর আমি একটু টিভি দেখছিলাম। এরকম বৃষ্টি ভেজা ওয়েদারের মেনুতে খিচুড়ি থাকবে না সেটা কি করে হয়। তো আজকে আমাদের করেছিল কিমা দিয়ে খিচুড়ি, মাছ ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আর কি চাই। আর এ এদিকে আমার থালায় খাবে বলে থালাটাকে ধরে আছে। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে ফার্স্টে মাকে র চা করে দিলাম, তারপর সবার জন্য দুধ চা করে দিলাম। তো এটা তখন আমার ডিউটি। তো আমি বলবো যারা এখনও চা বানাতে পারো না তারা আর শিখো না, তো শিখবে তো আমার মতো অবস্থা হবে। এখন বাড়িতে কোনো রিলেটিভ আসলেও বলে ছোটো মনা চাটা করে দে তো। তারপর সন্ধ্যেবেলায় মামি পকোড়া করেছিল, তো আমরা পকোড়া খাই। টাটা, আবার দেখা হবে নেক্সট মিনি ব্লগে।